এক চেনের চারজন বাধা অবস্থায় এই দোলনা আমরা পার করব এবং একটা বক্স আমাদের পার করতে হবে এবং এই লেজার লাইট পার করতে হবে এবং তারপরে আমরা একটা গাড়ির সন্ধান পাই। অনেক ফানি সিচুয়েশন ঘটে এই ভিডিওতে, তো সবাই দেখতে থাকুন ভিডিওটা। তো চলো শুরু করা যাক।
ভাই পুরোটা বলে কবুতরের বাসা।
হ্যাঁ, এটা কিসের বাসা ভাই? এখানে আগে আদিম যুগের মানুষজন থাকতো। ওই নিচের ওই মালটাক দেখতে যা লাগে, শালা যে কিভাবে মরেছে।
কোনটা?
ওই যে নিচে একটা দেখো, ডান সাইডের দিকে একটা বড় কঙ্কাল আছে না ওইটা। এই এখানে দোলনা একটা, দেখিস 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 দেখিস, এটা দেখ। এখানে ওয়ান ডে আমি আমার বউ নিয়ে আসবো। এই দড়ি আছে এখানে, কি রে ওটা মোটা যায় নাকি না?
কি রে ভাই?
ভাই এনে ভাই গান মারামারি করো ভাই,
কি রে ভাই? আমি
আচ্ছা নাম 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 নাম
ভূত মারামারি করো।
উপরে গেছি কেমনে ভাই?
নাম নাম।
আমি উপরে কেমনে গেছি ভাই?
এ ভাই পোলাপান যাও, এই উপরে কেডা?
আমি উপরে কেমনে গেলাম ভাই?
উপরে কেমনে গেল? নামো নামো, আমরা আমরা ভদ্রভাবে যাবো।
ভাই, আল্লাহ গো।
এই হচ্ছে মই ধরে ধরে বইতে বইতে যাবো গাইস। এই আমি তো উল্টা উঠেছি। এ তেজ মারেছে আমাকে তো
গাইস আমরা কিন্তু 226 মিটার উঠে গেছি গাইস।
ওয়েট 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 wait, আমার টাইনা আগে তোলো, আমার আগে টাইনা তোলো।
ভাই গান মারা তো এখন খাবো ভাই, জানো ভাই গান মারা এখন খাবো ভাই, এদিকে আসো
কেন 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 কেন?
ভাই, একসাথে
লাফ দিও, লাফ দিও, লাফ দিও, লাফ দিও,
ভাই রে,
হেক্সে আসো, হেক্সে আসো, হেক্সে আসো এদিকে।
লাফ
এটা লাভ মারা। হেক্সা তুই আবার reconnect মার।
Easy easy easy.
1 2 3।
2 3। কিরে আমি তো আসি, আমি আসি, আমি আসি।
আমি ছিলাম ভাই।
এই হইছে হইছে হইছে, বাঙালি বাঙালি হবে। You can do it Bangali, Bangali, you can do it, you can do it Bangali.
দাঁড়াও, আমি পাই নাকি? দাঁড়াও, আমি পাই নাকি? আমি পাই নাকি? দাঁড়াও, আমি পাই নাকি? আমি পাই নাকি?
এখান থেকে যদি আমাদের তুলতে পারোস ভাই, তুই লিজেন্ড। হইছে হইছে হইছে, আমি উঠে দেবো, আমি উঠে দেবো। আরে রে, তুমি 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 পাথরের দিকে যাও না।
আমি উঠে যাবো, আমি উঠে যাবো, আরেকটু আরেকটু।
আমি উঠেছি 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 উঠেছি, পাথরের দিকে, পাথরের দিকে।
আমি উঠে যাব, আমি উঠে যাবো। ই উঠে গেছি।
হ্যাঁ এই
ইয়েস, টাকা,
Yes yes.
বাইরে হো গিয়া কিন্তু।
টাকা, টাকা, আমার টাকা, আমার টাকা দিতে হবে, আমার টাকা
এই এদিক দিয়ে
1 1 2।
আচ্ছা স্যার ওয়েট, এই ওয়েট, আমরা এই যে ই দিয়ে যেতে পারবো না, এই পাহাড় হয়ে যেতে পারবো না।
দেখি তো
না না পড়বি তো।
না, না,
বেটা শালা, কি একটা অবস্থা, কি একটা অবস্থা আমাদের পোলাপান।
ভাই, টানো ভাই, টানো ভাই,
এ হেক্সা তুই এদিক দিয়ে পড়িস না, তুই এদিক দিয়ে পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না। ওকে,
ভাই 1, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো সাইফ ভাই।
এক লগে, এক লগে, এক লগে।
হুম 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 হুম, চলো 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 চলো।
1 2 3, টানো ভাই, টানো ভাই, টানো ভাই, এ ভাই
আমার হাতে নাই এটা। Bangali Bangali Bangali. Okay
jump.
Okay okay.
guys, jump না বলে মারতাছে জাম্পিরা ভাই। Wait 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 wait
কিরে কিরে তাই তো।
ভাই আমি জাম্প মারলে কেন যেন উল্টা দিকে যায় ভাই।
wait wait,
জাম্প।
গাইস, আপনারা দেখতে পেলেন আমার মাথায় কত আইকিউ
রেডি 1 2 কিরে,
1 2
আর ওদের মাথায় কত কি।
রেডি 1 2 3।
3।
কি রে এই কেডা আসোস? হেক্সা আমারে তোল, হেক্সা আমারে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট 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 ওয়েট, আমি আসি,
আগে আমরা
জানে কেন স্পিড you আর স্লো, মানে
আসতেই দেয় না, দড়ি দিয়ে টান মান মারি। এই এদিকে যাবো না, এদিকে যাবো, এদিকে যেতে হবে। ওকে ওকে গাইস, তো আমরা এখন দেখো আবার কত উপরে চলে এসেছি, 200। কি রে
উড়ি।
লাভ দিতে হবে, লাভ দিতে হবে, লাভ দিয়ে যেতে হবে, লাভ দিয়ে যেতে হবে, লাভ লাভ দিয়ে যেতে হবে, লাভ লাভ।
এই এদিকে না, আরে না, ওই যে ওইদিকে দড়ি।
আরে এদিকে লাভ লাভ দিয়ে যেতে হবে।
আরে যে এটা আসবে, যে এটা আসবে, যে এটা
এটা এটা এই যে আইছে এটা এখন আমরা উপর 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 লাফ দিয়ে যেতে হবে, লাফ লাফ দিয়ে যেতে হবে, লাফ দাও, লাফ।
ওরে রে, আরে রে, লাপ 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 লাপ
জাম্প জাম্প। আরে ইউ তোমরা আসলে মানে
1 2 3
লাপ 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 লাপ। এবার আয়, এবার আয়, মর মর মর।
সুদে দিছে
Not possible, possible, possible না, পসিবল না।
আমি উপরে।
ভাই। দাঁড়াও, আমি একটা বিস্কিট খেয়ে নিই, দাঁড়াও।
ভাই, ভাই আমি একটু মুখ বন্ধ করে গালাগালি দিতে চাই ভাই।
না না, এইরকম গালাগালি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর গাইজ, আমরা কেউ গালাগালি দিব না। আমরা ভালো ঘরের ভদ্র ছেলে, আমরা ভালো ঘরের ভদ্র ছেলে, ঠিক আছে?
না মানে আর কি মুখ বন্ধ করে অডিয়েন্স যদি না শুনে এই হিসেবে।
1 2 and go.
এই কি রে, আমরা বেশি চলে যাচ্ছি কিন্তু, কেমনে জানি আমরা বেশি বেশি চলে যাচ্ছি।
হ্যাঁ।
ভাই আল্লাহ।
হেক্সা হেক্সা হেক্সা,
হুম। ভাই তুমি দুইজনই মিলে মিশে পড়ছি।
না না, আমি তো পরে বললাম, আমি তো পড়িই নেই। হেক্সা আয় না, দাঁড়াও হেক্সা আয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ বেটা শালা আয় আগে।
একটা রশি কাটো, একটা রশি, একটা ইয়া কাটো।
এই এক্সট্রা বলো চালা।
আরে আনতে লাভ ভাই, আনতে লাভ।
শালার কারোর কিছু বলা নাই, এটা কি করছে, কি করছে,
1 2
ও তো ওরে।
না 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 না।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, হয়েছে।
কি রে ভাই, বলা নাই কিছু নাই, মারছে লাভ।
এ আয়, তাহলে ওই পাশে লাফ মার না। ওই হয়েছে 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 হয়েছে।
1 2, একজন
এটা কিন্তু একটা
আর একটু টাইম নিবা, একটু টাইম নিবা।
একজন করে আসো, তাও চলবো।
1 2 বক করে কয়ে গো।
এই তুলো আমারে।
এত স্পিড না, এত
কি রে, আমি এখানে পড়তাছি কেমনে?
দাঁড়াও না, কি রে কই যাও তোমরা?
দাঁড়া দাঁড়া, ওয়েট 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 ওয়েট, আমি আর হেক্সা আসিনি কিন্তু, আমি আর হেক্সা আসিনি কিন্তু।
মানে হ্যাঁ, my school তুমি একটা কাম করো, তুমি আমারে রশিটা কাটো। ভাই তুমি my school, তুমি পারলে একটা কাম করো, তুমি এন করো শিকলটা কাটি
আরে মাই স্কুল টান লাগতাছে,
টানতাছি যে।
টান তো বুঝতেছে না, আমরা ওইখান থেকে টান ছাড়া আসতাম।
এটা তো কইতাছি ভাই, মাথা নষ্ট হইতেছে ভাই। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, 1 2 3,
হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো।
1 2
আরে আমার জাম্প হইলো না কেন?
1 2 3।
রেডি 1 2 3 বলার পর লাভ দিবা।
রেডি 1 2 3, আবার লাফ। 1 2 3 1 2 3
1 2 3 1 2 3 1 2 3 পড়ে পেলাম
সামনে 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 সামনে।
1 2 3 1 2 3।
আগুন।
1 2 3 1 2 3।
1 2 3 পড়ে পেলাম আগুন, পড়ে
এই আমরা
ভাই রে
পেলাম আগুন।
বাইসে আছি।
ভাই রে ভাই, আল্লাহ আল্লাহ,
ওই
কেমনে আইলাম ভাই?
আবার আবার এটা দিয়ে উঠতে হবে না? যাক, আমরা আবারও অনেক দূরে আসছি। যাই হোক, আমাদের ইতিমধ্যে 236 মিটার হয়েছে।
আয়
হ্যাঁ,
ভাই যে ভাই চোদা মারা খাই যাবো এখন ভাই, এখন পুরো চোদা মারা খাই যাবো ভাই।
আল্লাহ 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 রে আল্লাহ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আচ্ছা আগে যাও দেখি, বাঙালি যাও দেখি।
এবার এখান থেকে কি করবো?
এই ভিতরে যাবো, এটার ভিতরে যাবো, ভিতরে যাওয়া যাইতেছে না।
গেম কোম্পানি কি পাগল? হ্যাঁ হেক্সা লাভ মার, তুই যা তুই যা তুই যা যা যা, সমস্যা নেই, দড়ি যা বড় আছে, তুই যা তুই যা তুই তুই যা তুই যা না।
দাঁড়াও দাঁড়াও। আমি তো পিছনে না, এই পারবো পারবো। 1 1 2 3।
হ্যাঁ যা।
আমাক বানালো বলির পাঠা।
আবার মোয়ে মোয়ে।
আমার লাইফে এক লগে এক লগে এক লগে এক লগে এক লগে এক লগে ভাই, এক লগে লাভ দিতে হবে, এই
আরে এটা লাভ মারা কি খুব বেশি কঠিন কিছু নাকি? এইটুক।
আরে এক লগে না, এক এক করে নামো,
জায়গায় এক লগে লাভ দিতে হবে, এক লাফ দিতে হইব, হইব না।
ঠিক আছে
সমস্যা নাই।
হইব না, হইব না এটা।
চলো আগে আমারে
আরে আমাক টানো, আমাক টানো, আমাক টানো, আমাক টানো কেউ। ওই ওই ওই, আরে আমি পড়ে
তোক টানবো কি জন্য, তুই তো উপরে।
পাগল।
যাচ্ছিলাম।
আসো আসো, 1 2 and go.
ওই দেখ, দেখ, দেখছো?
হেক্সা কেমনে হলো এটা?
1 2 3
2
ও হইছে
1
1, চুপ। 1 2 3।
5 5 1।
হইছে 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 হচ্ছে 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 হচ্ছে।
এই খারাপ, ওয়েট ওয়েট। 1 2 3।
কিসের ওয়েট?
এই যে
দেখছো হেক্সা কমান্ডার। আরে আমি তো
হ্যাঁ হেক্সা কমান্ডার
জীবনের
স্কাউটের কমান্ডার।
আছে। এর মধ্যে কি কি আছে?
প্রথমে একটা ভালো কমেন্ট দিছে আলায়।
এর মধ্যে কি আছে? কিছুই তো নাই ভাই। এদিকে
আরে এমনি দেখাইতে আনছি, দেখি কি আছে ভিতরে।
এই এবার আমরা যাবো কই?
এই রে।
এদিকে বাল ফালাই দিলাম ভাই।
নিচে যাবো নাকি?
না না না, হ্যাঁ এই যে নিচে কি নামবো নাকি? এই যে নিচে।
আচ্ছা আচ্ছা আসো আসো, আছে আছে, এই যে মই আছে, মই আছে, আসো।
এই যে দেই না, আরে আরে
আরে
শালা দেখা যায় না চোখে।
শালা এমন জায়গা মই রেখে দিয়েছে, আমরা মনে করছি আমরা রোটেশন ওইদিক বলে মারবো।
আমি তো নিচে লাফ দিতাম এখন।
এই মিয়া ফুডা আছে, বহুত ফুডা আছে, দেখায়ও।
হেক্সা হেক্সাই হেক্সাই দাঁড়াও, হেক্সা আসেনি। এই ওয়েট ওয়েট গাইস। ওকে, তো আমরা অনেক দূর চলে এসেছি।
আল্লাহ
আরে জায়গাতে
150।
এই ভাই ভাই ভাই,
আজকে আমরা লেজার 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 না,
আল্লাহ। হ্যাঁ, লগে লগে যামু, পরে আবার আইবো না, লাফ দিতে পারবো লগে লগে।
লাভ দেওয়া লাগবে।
হ্যাঁ
স্নিকি বিস্কুট নিচো,
তোমরা চাইলে এত দূর আসতে পারো, ঠিক আছে?
ওকে, এত থাকি আমরা। ওর লগে লগে যামু, ওকে,
হ্যাঁ
বিস্কুট নিচো স্নিকি।
ওর লগে লগে যামু, লগে লগে ও আইলে খালি লাফটা দিয়ে দিমু।
আরে এটা লাভ দিলেও তো মনে হবে নাকি?
হ্যাঁ লাভ দিয়ে তারপরে আমরা দৌড় মারবো না।
চলো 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 চলো, জাম্প
আরে
ধরো ওর উপরে দিয়ে লাফ দিয়ে যামু, হ্যাঁ উপরে দিয়ে লাফ দিয়ে যামু। দেই দৌড়ে দৌড়ে লাফ
হুম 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 ও আইসে এই যে এক সেকেন্ড দাঁড়ায় না,
জাম্প।
আরে
সময় দাও। আরে ভাই এক লোক হাওয়া বোদা বালা এক লোকে জানা হাওয়া।
<laughs>
আরে ও অটোমেটিক কয় জাম্প। ঠিক আছে, কোনো কথা নাই বার্তা নাই, জাম্প কেমনে হবে?
ভাই গাইস আমি রাগ হয়ে গেছিলাম গাইস, don't fucking mind.
কিরে
আরে পিছনে নাও ভাই।
না না আমি একটু দেখতে গেছিলাম যে এমনিও পসিবল না।
রেডি? এই স্কুল 1 2 3
আরে ভাই হ্যাক, you are bullshitting fucking bitch.
1 2 3 তোর মার।
1 2 3।
এইখানে কি এভাবে?
চুদে দিছে গাইস।
এখানে একটু টাফ কিন্তু আছে।
হ্যাঁ এইখানে কি আসলেও এভাবে পসিবল হবে?
1 2 গো।
2 3 দৌড় দৌড় দৌড়।
আরে করলাম,
হয়ে গেছে, হয়ে গেছে।
আরে হয়েছে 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 হয়ে গেছে।
আমি তো এমনি বলছিলাম, আমি তো এই
দেখছো?
আল্লাহ, আয় আমরা এদিক দিয়ে ঘুরে আসি।
বালের কথাই বলতেছিলাম।
আমরা মনে হয় গেমের শেষ পর্যায়ে চলে এসেছি রে।
হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সব একসাথে, সব একসাথে।
শুরুই করতে পারলাম না ভাই।
ডাব্লু ডব্লু, আমি বলি সবাই ডব্লু চাপ দিয়ে
ভাই উপরে ভাই ৩,৫০০ মিটার উপরে দিতে হবে। মাথায় দিকে।
সাইব ভাই আসো, সাইব ভাই আসো, সাইব ভাই আসো।
ধরে স্পেস।
চলো চলো।
1 2 and go.
হয়েছে
ইজি ভাই, ইজি
আচ্ছা
হয়েছে হয়েছে হয়েছে,
ভাই। সই সই সই।
এখন সোজাসুজি একটা লাফ হবে।
let's go. 1 2 3 4।
আমি বলি এ দামিয়ন গুর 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 গুর, চুপ চুপ।
দুইটা, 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 দুইটা লাভ, দুইটা লাভ, দুইটা লাভ, দুইটা লাভ, দুইটা লাভ। এটার ভিতর দুইটা লাভ হবে, এটার ভিতর দুইটা লাভ।
আরে না, কিসের দুইটা লাফ মিয়া, নাটক কি পাগল।
আরে বলো দুইটা লাভ দাও।
হে মিয়া, কিসের দুইটা লাফ দেব?
দেখ মিয়া, তোমারা দুইটা লাভ, তুই তখন তো দুইটা লাভ দুইটা লাভ করতেছো মিয়া।
কিসের দুইটা লাফ দেবো? একটা লাফ দিও, ওইটা ডিরেক্ট ওই ট্র্যাম্পোলিনে আমরা যাব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওই ট্র্যাম্পোলিনে যখন লাফ মারবে তখন কোনো কথা নেই, এ চাপ দিবা, চাপ দিয়ে ধরে রাখবা।
ওকে, ওকে,
রেডি 1 2 3।
ঠিক আছে।
আবার লাভ দিতে।
এ এ এ এ এ এ এ এ
দেখ, আরে এর কথা বলতেছিলাম,
কিন্তু তুই আর আমি তো উঠতে পারিনি। এ এখান কেমনে কি
হেলিকপ্টার।
ও সামনে জাম্প করে যেতে হবে নাকি ভাই? না ওটা তো নিচে। ও হেলিকপ্টার তো চলে গেল ভাই।
এটা
তার মানে হেলিকপ্টারে উঠতে হবে।
হেলিকপ্টারে উঠবো কিভাবে আমরা?
ও চেইন আটকাইতে হবে I guess, কিছু একটা তো সামথিং।
ট্রেন কি আদৌ আটকাবে?
হেলিকপ্টার।
এই হেলিকপ্টারের সাথে সে না।
এই হ্যাক্সা ধরছিল, হ্যাক্সা ধরছিল, হ্যাক্সা ধরছিল, হ্যাক্সা ধরছিল।
আমিও দেখি।
দাঁড়াও দাঁড়াও, হবে হবে,
রেডি 1 2 গো। কিরে
এ হবে হবে, বুঝছি বুঝছি। ওই বুঝছি বুঝছি।
একজন গেলেই তো হবে নাকি? একজন গেলে কি হবে? একজন গেলে কি হবে?
আমি ধরে দিছি। আমি ভাই, ভাই আমার আইকিউ, ভাই আমার আইকিউ, ভাই আমার আইকিউ খাটাইছি ভাই, আমি আমার আইকিউ খাটাইছি ভাই, লিটারালি ভাই।
এই একজন গেলে কি হবে ভাই? এটা কি আদৌ? তুমি আইকেও তো খাটাইছো, কিন্তু আমরা নামবো কোথায়?
এই যে এরপর
নামাইতেছি, আমি নামাইতেছি, দয়া করে একটু ওয়েট করেন, আমি নামাইতেছি ভাই।
ওইদিকে ডব্লু চাইপো, ডব্লু
আরে যাবো না কই ভাই?
কোনোভাবে যদি পড়ি, আমাদের মনে হয় গেম শেষ গাইস। আমাদের হেলিকপ্টারে এখন বিজয় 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 খুবই কাছে, আমরা খুবই উপরে চলে এসেছি। সারি দে সারি দে সারি দে সারি দে সারি দে সারি দে, দাঁড়া দাঁড়া বাপ, দাঁড়া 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 দাঁড়া,
নেমে যাও। ও গাড়ি গাড়ি গাড়ি, এই যে এবার গাড়ি গাড়ি গাড়ি,
গাড়ি চালাবো।
finally finally, wait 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 everyone wait.
না, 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 গাড়ি, গাড়ি না, গাড়ি, ভাই গাড়ি আমি চালাবো ভাই,
এই মিয়া এদিকে আসো।
The car race,
গাড়ি আল্লাহ গো।
The car race.
the car race. আরে যে ওই শয়তানটা আবারও আইছে।
কেন চালাইতেছে গাড়ি?
কেরা চালাচ্ছে গাড়ি?
মাইস্কুল মাইস্কুল মাইস্কুলের গাড়ি চালাচ্ছে।
ভাই এক ভাই
আল্লাহ, এ ভাই পড়ো না পড়ো না পড়ো না পড়ো না পড়ো না পড়ো না।
ভাই
চাও এ কি বলে? But don't get your
যাও বাবা, আমরা জাহান্নাম পার করবো। এই
ভাই।
hopes up, I went.
জাহান্নাম পার করবো, জাহান্নাম পার করবো, গাড়ি যা।
ও বলতেছে তোমরা হোপ তোমাদের বেশি রাখো না, বেশি করে ফেলো না, ঠিক আছে? আমরা একটু পরে এ।